হাই ফ্রেন্ডস, আমি আজকে চলে এসেছি বিডিও অফিসে। তো আমার কিছু কাজের জন্য আমি এসেছি। কি করব, এখনও অবধি কাজ হয়নি, আসেনি। তো বসে বসে কী আর করব, তাই ভাবছি যে তোমাদের সাথে বিউটি টিপস আমি শেয়ার করি। তো চলো, আজকের বিউটি টিপস তোমাদের সামনে হাজির করছি। কম বেশি ছুলি আমাদের অনেকেরই থাকে, তো সেই ছুলি কিভাবে দূর করা যায় তার কিছু উপায় তোমাদের বলে দিচ্ছি। 1 নম্বর হলো হাফ চামচ আদার রস আর হাফ চামচ ভিনিগার মিশিয়ে যদি ছুলির স্থানে লাগানো যায় তাহলে অনেকটা কিওর হবে। যদি সেটাও হাতের কাছে না থাকে তাহলে লাউয়ের যে থকথকে অংশ সেটা ভালো করে আগুনে পুড়িয়ে ভালো করে ঠান্ডা করে ছুলির জায়গায় ঘষে ঘষে লাগাতে হবে, তাতেও ছুলি দূর হবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি অন্য আর একদিন আর একটা নতুন কিছু নিয়ে আসব তোমাদের সামনে। আমি ঘরোয়া কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করি, তো বলো তোমরা। টাটা, আজকের মতন বাই।